নমস্কার। ওয়েস্ট বেঙ্গলে তালিকা সংশোধন এসআইআর শুরু, বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন। অনলাইনে এসআইআর ফর্ম চালু, ঘরে বসেই voter list update. Kolkata high court নির্বাচন কমিশনারকে হলফনামা চেয়েছে, এসআইআর প্রক্রিয়া নিয়ে উঠেছে প্রশ্ন। মমতা ব্যানার্জি বলেছেন, সবাই না করলে আমি ফর্ম ভরব না। কলকাতা ও নদিয়ার ভুয়ো পাসপোর্ট র্যাকেট, ইডির জালে বড় অভিযানে ধরা পড়ল অনেক লোক। পাকিস্তান সংযোগ পাওয়া গেছে ভুয়ো ডকুমেন্ট তৈরি কলকাতা থেকে। Junior national football West Bengal record 14তম শিরোপা জিতল। কুন্ডু ম্যাচে হ্যাটট্রিক, 3-0-তে দিল্লিকে পরাস্ত করল ওয়েস্ট বেঙ্গল। বেঙ্গল মহিলা কৃষকদের সম্বর্ধনা, সুন্দরবন সহ কয়েকটি জেলায় থেকে নারী পুরুষ পুরস্কৃত। ঘোষকে সম্বর্ধনা, ইডেন গার্ডেনে গোল্ড প্লেটেড ব্যাট ও বল দিয়ে। উত্তরবঙ্গে শীতের আমেজ, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। ঝুঁকিপূর্ণ এলাকায় প্রস্তুতি, জেলা প্রশাসনের নির্দেশ। গভর্নমেন্ট সার্ভিসে নতুন পোর্টাল, পাবেন জন্ম মৃত্যু সার্টিফিকেট অনলাইনে। ডিজিটাল লার্নিং স্মার্ট ক্লাসরুম প্রকল্প চালু হওয়ার পথে। সবজির দাম সামান্য বৃদ্ধি, পাইকারি বাজারে সরবরাহ কম। ট্রাফিক পুলিশের নতুন captain, no helmet no ride কার্যক্রম শুরু। কোন মেট্রো এক্সপ্যানশন পরিকল্পনায় হিরিদি স্টেশনে যুক্তির আলোচনায়। মেডিকেল কলেজে করোনা ও ইনফ্লুয়েঞ্জা ভাইরাস নিয়ে প্রস্তুতি বাড়ল। স্থাপত্য রক্ষার উদ্যোগে কলকাতার পুরনো ভবন পুনরুদ্ধারে রাজ্য সম্পদ দপ্তর। পর্যটন উন্নয়নে ভ্রমণ মেলার আয়োজন, বিদেশি পর্যটকের আগ্রহ বাড়ছে। সম্পূর্ণ সৌরজীবিত গ্রামের ঘোষণা করল, প্রথম ধাপ হলো সম্পন্ন। নতুন স্মার্ট আপ হাব চালু হলো, হাজারো কর্মস্থান তৈরি হবে। পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের জন্য রাজ্য সরকারের নতুন প্রকল্প ঘোষণা, উপকূলীয় এলাকায় সুবিধা বাড়বে। কলকাতা পুলিশের সাইবার সেল একটি বড় ফিশিং ফার্ম থামিয়েছে, নগদ অনলাইন লেনদেনে সতর্কতা বাড়াচ্ছে। ভোটার তালিকায় বিশেষ সংরক্ষণ এসআইআর শুরু। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর কার্যক্রম শুরু হয়েছে। ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া নির্দেশে বিএলওরা গৃহচাপের মাধ্যমে ঘরোয়া পরিদর্শন শুরু করেছেন। ঘর বাড়িতে গিয়ে ফর্ম দেওয়া ও সংগ্রহ করা হয়েছে। কলকাতা হাইকোর্ট কমিশনকে হলফনামা তলব করেছে এই প্রসঙ্গে। ভুয়ো পাসপোর্ট র্যাকেট, কলকাতা ও নদিয়ায় অভিযান। কলকাতা ও নদিয়া জেলায় একাধিক স্থানে ভুয়ো পাসপোর্ট তৈরির অভিযানে ইডি রেড করেছে। ভারত ও পাকিস্তানের একাধিক সংযোগ রয়েছে এই র্যাকেট। রাজ্য ফুটবল চ্যাম্পিয়নশিপে পশ্চিমবঙ্গের রেকর্ড জয়। রাজ্য দল সফলভাবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন আয়োজিত sub junior boys national football চ্যাম্পিয়নশিপে টায়ার 1 ফাইনালে দিল্লিকে 3-0 গোলে পরাজিত করেছে। রাজ্য তার নিজস্ব রেকর্ড ও জয় ধরে রাখল।
হ্রাস। উত্তরবঙ্গে কয়েকটি জেলায় শীতের আগমন শুরু হয়েছে। তাপমাত্রা ধীরে ধীরে নিচের দিকে নামছে। পাশাপাশি দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। কৃষকদের সম্মান, সুন্দরবনে উদ্যোগ। কলকাতাতে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে সুন্দরবন ও অন্য জেলার 5 মহিলা কৃষক এবং একজন উদ্যোগীকে সেরা কৃষক হিসাবে সম্মান দেওয়া হয়েছে। এই উদ্যোগ বিজ্ঞান ভিত্তিক কৃষি ও প্রকল্প ব্যবস্থায় সহায়তা করছে, যা গ্রামের জীবিকা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আধার কার্ড বর্জ্যরূপে একটি পুকুরে, এক পুকুরে একাধিক আধার কার্ড পাওয়া গেছে। ঘটনায় রাজনৈতিক তোলপাড় শুরু হয়েছে। ভোটার তালিকা সংশোধনের এই সময় এ ধরনের ঘটনা প্রকৃত তথ্য নিয়ন্ত্রণ নিয়ে প্রশ্ন তুলছে। সংশোধনের সময়সীমা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও এসআইআর কর্মসূচি চলছে, কিন্তু তার সময়সীমা হয়তো দীর্ঘ করার দাবি উঠেছে কলকাতা আদালতে। আগামী 18 বা 19শে নভেম্বরের মধ্যে সংশ্লিষ্ট কমিশনকে তথ্য দিতে বলা হয়েছে, যাতে পরিষ্কার হয় কার্যক্রমের গতিপথ।